নমস্কার বন্ধুরা, Molii Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতন আজকের আবারও একটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি নানপুরি। আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও যদি বাড়িতে বানান তাহলে পারফেক্টলি নানপুরি তৈরি করতে পারবেন। আর এই নানপুরিগুলো একদম নরম আর সুন্দর হয়ে থাকে খেতে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে বলে রাখি, এখনও আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে রেসিপি শেয়ার করছি। নানপুরি বানানোর জন্য সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোলে মেজারিং কাপের এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এবার দিয়েছি এক থেকে হাফ টিস্পুন ইস্ট, তারপর দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা, স্বাদ মতো দিচ্ছি লবণ। আর সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি দুই স্পুন পরিমাণে রিফাইন অয়েল। তারপর আবারও ভালো করে মেখে নিচ্ছি। এবার দিচ্ছি দুশো গ্রাম উষ্ণ গরম দুধ। অল্প অল্প করে দুধটাকে দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। যেভাবে রুটি কিংবা লুচি মাখার মতো ডোটা মাখি সেইভাবে কিন্তু রেডি করছি। তার থেকে একটু নরম করে মেখে নিচ্ছি। এখন ডোটা ঠিক এতটা নরম করে মেখেছি। এবার ওপর দিয়ে দুই থেকে তিন স্পুনের মতন তেল দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রেখে দিচ্ছি। চল্লিশ মিনিট পর মাঝখানে আমি একবার ঢাকনা খুলে মেখে নিয়েছিলাম। ডোটা কিন্তু অনেকটাই নরম হয়েছে। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। যেভাবে লুচির লেচি কাটা হয় ঠিক সেভাবেই লেচিগুলোকে একে একে কেটে নেব।
লেচি কাটা হয়ে গেলে পাত্রটি সরিয়ে এখান থেকে একটা নানপুরি বেলার জন্য একটি বেলনি কাঠ নিয়েছি। এবার সামান্য তেল দিয়ে লেচিটাকে দিয়ে লুচির মতো করে বেলে নিচ্ছি। লেচিটা একদম পাতলা করে বেলবো না, মোটা করে বেলতে হবে, এতে করে নানপুরিগুলো খুব ভালোভাবে ফুলবে। পরপর করে সব লুচিগুলো বেলে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর তেল গরম হলে পুরিগুলো একে একে দিয়ে প্রথমে লেচিগুলো ভীষণ পাতলা হয়ে যাওয়ায় লুচিগুলো কিন্তু ফুলছিল না, কিন্তু পরবর্তী লুচিগুলো কিন্তু খুব ভালো হয়ে ফুলেছে।
ভেজে নিচ্ছি।
নানপুরিগুলো ভাজতে বেশি সময় লাগে না, মোটামুটি ওই তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু রেডি হয়ে যায়। সব লেচিগুলো ভাজা হয়ে গেলে নানপুরিগুলোকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো আমি কিভাবে নানপুরিগুলো তৈরি করলাম। আপনারা এভাবে বানিয়ে পরিবেশন করতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ফ্যামিলি ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের তবে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো আপনাদের পছন্দের কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।